মেলান্দহ উপজেলা মসজিদের পাশে যে একটি পুকুর রয়েছে, পুকুরের বাঁধানো ঘাটটি ছিল অনেক পুরাতন ঘাট। এই ঘাটে আমরা এসে বসে গল্প টল্প করছি, অনেক লোকজন এখানে এসে বসে। তো এই পুরাতন ঘাটটি আজ এতই বৃষ্টি হয়েছে যে ধসে পড়েছে। দেখুন কি অবস্থা। আচ্ছা সবুজ ভাই, এই ঘাটটা কতদিন আগের?
এটা তাও মিনিমাম আমরা তো জন্ম থেকে দেখতেছি চল্লিশ বছর হয়ে গেছে। এর আগে আরো বিশ পঁচিশ বছর আগে হবে সম্ভবত।
তো এখন এই যে নিরাপত্তার জন্য খুঁটি দিয়ে বেঁধে রাখা হয়েছে।
আর আপনারা দেখছি গাড়ির।
এই যে উপজেলা শিল্পকলা একাডেমি, আর এই পাশে হচ্ছে উপজেলা মসজিদ, আর ভূমি অফিসের অস্থায়ী কার্যালয় এখানে। তো এই দেখুন কত চমৎকার পুকুর, একদম শান বাঁধানো ঘাট। আমি একটু ভিতরে প্রবেশ করছি দেখানোর জন্য, যদিও নিরাপদ না, আপনারা চেষ্টা করবেন না। তো শুনলাম ইউএনও স্যার এসেছিলেন এবং দেখে গেছেন, এটি পুনর্নির্মাণ করার পরিকল্পনা চলছে। খুবই মজবুত করে গড়া ছিল, অনেক পুরাতন একটি ঘাট। এই যে দেখুন কি চমৎকার পুকুর। দিনটাকে শান্ত মনে হলেও সকালে এত বৃষ্টি হয়েছে, বিশেষ করে জামালপুরের মেলান্দহে, ইসলামপুর, তারপরে দেওয়ানগঞ্জ, বকশীগঞ্জ, মাদারগঞ্জের ওইদিকে। তো যেহেতু শ্রাবণ মাস চলছে, বৃষ্টিপাত হবেই। আজ তেসরা আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, শ্রাবণ মাসের উনিশ তারিখ। তো আশা করি একটু মানসম্মতভাবে খুবই সুন্দর করে এই ঘাটটি পুনর্নির্মাণ করা হবে। লোকজন এখানে এসে বসে থাকতে পারেন এবং এখানে যদি পুকুরের পানি যদি ভালো হয় অজুও করতে পারেন।
ও শ্বশুর এদিকে এই বেড়া এটাকে দেবেন।